মাতৃভূমি প্রাইজমানি নকআউট foodball প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আরো একবার ছুটে এসেছে মাঠে। আজ খেলছে রেমবো foodball ক্লাব ও ডিমারাজি foodball ক্লাব। এখানে ডিমারাজির হয়ে যারা খেলছেন তারা সকলেই আমাদের জেলারই লক্ষ্মীপুর বিধানসভার মার্কুলিনের মাঠ সম্প্রদায়ের ফুটবলার। অপরদিকে রেমবোর হয়ে যারা খেলছে তারা সকলেই স্থানীয় প্লেয়ার, লোকনাথপুর এবং আরজানপুরের স্থানীয় প্লেয়ার। তো ইতিমধ্যে প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে দুই গোলে এগিয়ে রয়েছে ডিমারাজি foodball ক্লাব। যে বিষয়টি উল্লেখ করব, আমরা গত চার তারিখ থেকে শুরু হয়ে আজ এগারো তারিখে, আজ কিন্তু বি গ্রুপের তৃতীয় ম্যাচ। তো সেই বি গ্রুপের তৃতীয় ম্যাচে যে দুটি দল মুখোমুখি হয়েছে, ইতিমধ্যে প্রথম খেলার প্রথমার্ধের সমাপ্তিতে দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে ডিমারাজি। আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। তা তার আগে বলতে চাইবো, মাতৃভূমি সামাজিক সংস্থা আয়োজিত দুই হাজার চব্বিশ ইংরেজিতে এবারের প্রতিযোগিতায় মোট অংশগ্রহণ করে বত্রিশটি দল, তার মধ্যে একত্রিশটি খেলা হবে। সেই এখন চলছে প্রথম রাউন্ডের খেলা। প্রথম রাউন্ডের খেলার এক এক প্রকার আমরা মাঝামাঝি পর্যায়ে এসে পৌঁছেছি। তো আগামী এক মাস পুরা সম্পূর্ণ এক মাস চলবে সে foodball উৎসব। এখানে একটা বিষয় আমরা উল্লেখ করব, অতীতে বারবার আপনাদের সম্মুখে তুলে ধরে এসেছি, আজ আরো একবার আপনাদের উদ্দেশ্যে বলছি যে মাতৃভূমির এ আসরকে কেন্দ্র করে আমাদের এত অঞ্চলে আমরা প্রচুর উৎসাহ, মানুষের মধ্যে প্রচুর উৎসাহ দেখতে পাই। এখানে খেলা দেখতে এসেছেন এমন মানুষ যাদের বয়স নব্বই এর কোটা পার হয়ে গেছে, তো সত্তর আশি নব্বই এরকমেরও বৃদ্ধ মানুষ দশ পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার দূর থেকে এ মাঠে খেলা দেখতে পৌঁছে যান। যেখানে আমরা এ বিষয়টি এজন্য আপনাদের সম্মুখে উল্লেখ করছি যে এত অঞ্চলের মানুষের মধ্যে ফুটবলের প্রতি যেটা ভালোবাসা বা ফুটবলকে নিয়ে যেটা উন্মাদনা, আমরা আগেও উল্লেখ করেছি, আর একবার উল্লেখ করছি, মাতৃভূমির আসর অপেক্ষায় থাকেন মানুষ কখন শুরু হচ্ছে। তো প্রতি বছর মাতৃভূমি ঠিক এ মাঠে ধলাই বিএনএমপি স্কুল খেলার মাঠে foodball প্রতিযোগিতার আয়োজন করে আসছে। আর এখানে খেলার যেটা মুখ্য আকর্ষণ, দ্বিতীয় রাউন্ড থেকে আমরা দেখতে পাবো, এখানে দ্বিতীয় রাউন্ড থেকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে এ মাঠে দর্শক, যেটা দর্শক আসন বা মাঠে তিল ধারণের জায়গা আর অবশিষ্ট থাকবে না। এখানে কোয়ার্টার ফাইনালে পৌঁছার সাথে সাথে দুপুর খেলা শুরু হয় চারটায়, কিন্তু দুইটা থেকে মানুষ মাঠে এসে অপেক্ষা থাকেন। এ মাঠে যারা খেলতে আসেন, মূলত যে বিষয়টি উল্লেখ করব, এ মাঠে যারা খেলতে আসেন প্লেয়ার যারা, তো দল স্থানীয়ভাবে এন্টার করা হয়, কিন্তু সম্পূর্ণ দল নিয়ে আসা হয় বাইরে থেকে। এখনো পর্যন্ত এখানে খেলে গিয়েছেন হায়দ্রাবাদের হয়ে ইন্ডিয়ান সুপার লিগে খেলা প্লেয়ার এবং রাজস্থানের হয়ে ইন্ডিয়ান সুপার লিগে খেলা প্লেয়ার। আমরা সে ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছি। এখানে আমাদের সর্বভারতীয়ভাবে যে সমস্ত ফুটবলাররা রয়েছেন তারাও কিন্তু মাতৃভূমির এ আসরে প্রতি বছর আমরা খেলতে দেখি। আর সেই সমস্ত প্লেয়ারদের খেলা দেখতে মাঠে কিন্তু উপচে পড়া ভিড়। গত বছর চ্যাম্পিয়ন হয় নরসিংপুর ভারতীয় জনতা যুব মোর্চার নরসিংপুর মন্ডল কমিটি, তারা গত বছর প্রথম পুরস্কার পায় জামালপুর foodball ক্লাবকে হারিয়ে। এবছরও তারা এ খেলার উদ্বোধনীর দিনে তারা খেলে, তো তারা জয় পেয়ে যায়। আর জামালপুরও প্রথম রাউন্ডের খেলা শেষে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গিয়েছে। ঠিক এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে যাচ্ছে। আমরা খেলার ইতিবৃত্ত আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন আশা করছি। সমাপ্ত হয়েছে আজকের খেলা। আজ মুখোমুখি হয় আজ মুখোমুখি হয় রেইনবো foodball ক্লাব এবং ডিমারাজি দলাই। এখানে খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে সাত এক। আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি খেলার দুই মিনিটের মাথায় প্রথম সিলভাসের গোল গোল থেকে লিড পায় ডিমারাজি। খেলার তেত্রিশ মিনিটে আবারও গোল করেন সিলভাস। খেলার সাতচল্লিশ মিনিটে আবারও গোল পান সিলভাস। তো সিলভাসের তিন তিনটি গোলে এগিয়ে থাকে। দ্বিতীয় হাফের খেলা শুরু করে, দ্বিতীয় হাফের যখন খেলা চলছে তখন আবার গোল পায় জস, আবার সিলভাস, আবারও অ্যালবার্ট, আবারও গৌরব। তো একে একে সাত সাতটি গোল হজম করতে হয় আজ রেইনবো foodball ক্লাবকে। তো আমরা দেখেছি এ মাঠে গত দুই তিনটি ম্যাচ থেকে আমরা ছয় ছয়টি গোল হতে দেখেছি। আজকে সে রেকর্ডও ব্রেক হয়ে গেল। আজকে এখানে একটি দল সাতটি গোল হজম করতে হয়। তো সব থেকে আনন্দের যেটা বিষয়, খেলার অন্তিম মুমেন্টে একদম লাস্ট মিনিটের লাস্ট পর্যায়ে আমরা দেখি রেইনবো দল একটি গোল পায়। তো আজকের যেটা খেলার রেজাল্ট সেটা হচ্ছে যে সাত এক। তো সাত এক গোলে জিতে ডিমারাজি মাতৃভূমি কাপ দুই হাজার চব্বিশের দ্বিতীয় রাউন্ডে খেলার ছাড়পত্র আদায় করে নিল। তৎসঙ্গে এক সাত গোলে হেরে এ প্রতিযোগিতা থেকে বিদায় নিল রেইনবো ক্লাব। তো ডিমারাজি ক্লাবকে অভিনন্দন জানাই। আগামীকাল এ মাঠে অত্যন্ত এ যাবৎকালের সবচেয়ে সেরা ম্যাচ, যেটা ইতিমধ্যে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি উল্লেখ করছেন যে আগামীকালকে এ মাঠে খেলবে, যে মাতৃভূমি সভাপতির কাছ থেকে আপনারা শুনে নিন।
আগামীকালকে অনুষ্ঠিত হবে জিকেএফসি এবং ব্রাইট স্টার ক্লাব রাজনগর, দুইটা টিমই খুব ভালো টিম। কালকের মাঠে মানে মাঠ গরম হবে, এক কথায় ভালো খেলা হবে। দুটি বার যারা আসছে মেঘালয় থেকে খেলবে, ব্রাইট স্টারের মিজোরাম থেকে খেলবে।
আহ, এটা খুব আনন্দের বিষয় যে বরাক উপত্যকায় ফুটবলের যে জনপ্রিয়তা সেটাকে ধরে রাখার যেসব সংগঠন, ক্লাব, ক্রীড়া সংগঠকরা কাজ করছেন, এর মধ্যে একটা বিশেষ জায়গা দখল করে রয়েছে এই ধলাইয়ের মাতৃভূমি যে ক্লাব। আমরা জানি যে দু হাজার সাত সাল থেকে আজ দু হাজার চোদ্দ সাল চব্বিশ সাল টানা সতেরো বছর ধরে একটা foodball টুর্নামেন্ট চালাচ্ছেন এখানকার কর্মকর্তারা। আমি বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই ক্লাবের যিনি শুরুয়াত থেকে এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা মন্দা বলে সবাই চিনি, এবং এখানকার যারা কর্মকর্তারা আছেন এবং ধলাই ক্রীড়ামোদী জনসাধারণ যেভাবে এই টুর্নামেন্টকে সাপোর্ট করে চলছেন, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং আজকে এখানে আমি একজন দর্শক বলি বা অতিথি বলি, এখানে আসতে পেরে আমি মুগ্ধ এবং আমাকে যে সম্মান ওনারা দিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের খেলা ডিফারেন্স হয়েছে, not out, কিন্তু তারাও চেষ্টা করেছে, যারা হেরে গেছে তাদের ট্রাইড their level best. আমার শুভেচ্ছা থাকবে বা টুর্নামেন্টের এবং নকআউট পর্যায়ের খেলা ছাড়াও পরবর্তী পর্যায়ে যে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, এগুলাতে আমরা আরও আরও অনেক বেশি আকর্ষণীয় foodball দেখার আমাদের সৌভাগ্য হবে। আমি আবারও বিশেষ করে এই অঞ্চলের যারা ক্রীড়াপ্রেমী আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই মিলে এই ফুটবলের জনপ্রিয়তাকে আপনারা যেভাবে ধরে রেখেছেন, আমি আবারও মাতৃভূমি ক্লাবের প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি।